দেখুন কত ভক্ত, আর এই ভক্তদের চরণধুলি পাওয়ার আশায় আমি এখন আছি সার্বজনীন মহাশ্মশান ঘাট শুভাড্ডায়। শুভাড্ডায় এখানে নীলাকীর্তন হচ্ছে, সেই নীলাকীর্তনই আসছি। এটা বাংলাদেশ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আমি আবারও বলি, এটা সার্বজনীন মহাশ্মশান ঘাট শুভাড্ডায়। শুভাড্ডায় কত সুন্দর নীলা হচ্ছে, আর সেই নীলার সঙ্গে সঙ্গে আমাদের সনাতনীয় দুই দিদি দেখুন কত সুন্দর নৃত্য পরিবেশন করে দেখাচ্ছে। দেখুন, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, ব্রজবাসী কি, সাধুর বৈষ্ণব কি, যারা করতালি দিয়েছে তারা কি, যারা দেয়নি, আমি জানি তোমরা এটাই বলবে। হরি বল। আপন আপন গুরু গোসাই কি, সাধুর বৈষ্ণব কি, কমিটি বৃন্দের মঙ্গল কি, মা কালী মন্দির কি, সুভদ্রা শ্মশান কি, রাধা গোবিন্দ মন্দির কি, এমন সুন্দর যারা আয়োজন করেছে তারা কি, যারা সুন্দর করে নৃত্য করেছিল তারা কি, যারা নৃত্য দেখে টাকা দান করেছে তাদের কি, সাধুগুরু বৈষ্ণব চরণ ধরি কি। জয় জয় শ্রী রাধা গোবিন্দ কৃষ্ণ।
হরি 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 মহা।